আসসালামু আলাইকুম, আমি ক্লাস শুরু করছি। আমাদের আজকের ক্লাস হচ্ছে আমরা ফেসবুকের জন্য কিভাবে একটি ব্যানার ডিজাইন করব। আমাদের অনেকেই ফেসবুক আমরা প্রোফাইল অথবা পেজ আমরা এটা চালিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা কিভাবে ব্যানার ডিজাইন করতে হয় সেটা আমরা জানি না। কারণ ব্যানারের একটি ফেসবুকের যে ব্যানার আছে সে ব্যানার একটি সাইজ আছে, সেই সাইজ অনুযায়ী সেখানে যদি আমরা এটা আপলোড করি তাহলে আমাদের ফেসবুকটা দিন দিন গ্রো হবে, বিভিন্ন এবং অনেক অডিয়েন্সের কাছে এটা পৌঁছাবে, ঠিক আছে। আর যদি আমাদের ব্যানারটা সঠিক না হয় তাহলে আমাদের প্রোফাইলটা অথবা পেজটা অডিয়েন্সের কাছে এটা পৌঁছাবে না। সেজন্য আমরা আজকে দেখব যে আমরা সঠিকভাবে কিভাবে ব্যানার ডিজাইন করতে পারি, সেই প্রসেসগুলো আমি আজকে দেখাবো। কারণ এই ব্যানার ডিজাইনের কাজ আমরা বিভিন্ন জায়গা থেকে পেতে পারি। অনেক ক্লায়েন্ট আমাদের এই ফেসবুকের ব্যানার ডিজাইনে কাজ দিয়ে থাকে এবং ফেসবুকের ব্যানার ডিজাইনের প্রচুর পরিমাণ কাজ পাওয়া যায়। ফেসবুক থেকে পাওয়া যায়, ফাইবার থেকে পাওয়া যায়, লিঙ্কডইন থেকে পাওয়া যায়, টুইটার থেকে পাওয়া যায়, ইউটিউব থেকে পাওয়া যায়, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আমরা ফেসবুক ব্যানার ডিজাইনের কাজ আমরা পেতে পারি। Facebook banner design আমরা বিভিন্নভাবে বিভিন্ন সফটওয়্যার দিয়ে আমরা এটা করতে পারি। আমরা ফটোশপ দিয়ে করতে পারি, অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে করতে পারি, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে, অনলাইন ওয়েবসাইট, যেটা আমরা জানি, সকলেই জানি, সেটা হচ্ছে ক্যানভা। ক্যানভা থেকে আমরা সুন্দর সুন্দর ডিজাইন আমরা এখান থেকে করতে পারি। যারা ফটোশপের কাজ না জানে তারা এই ক্যানভা থেকে অত্যন্ত সহজভাবে সুন্দর সুন্দর ডিজাইন করে আমাদের করতেছেন এবং ক্লায়েন্টের কাজ করতে চান তারা এইগুলো কাজ করতে পারেন। অথবা নিজেদের জন্য যদি আমরা কোনো প্রোফাইলের জন্য আমরা এই ব্যানার ডিজাইন করতে চাই, সেক্ষেত্রে আমরা ক্যানভা থেকে সুন্দর করে ডিজাইন করে আমরা এখানে বসাতে পারি। সেক্ষেত্রে আমার পেজটা উন্নত হবে এবং সুন্দর দেখাবে এবং আকর্ষণীয় দেখাবে। সেজন্য আমি আজকে ক্যানভা থেকে কিভাবে আমরা ব্যানার, সুন্দর সুন্দর ব্যানার ফেসবুকের জন্য ব্যানার ডিজাইন করতে পারি সেই প্রসেসগুলো আমি আজকে দেখাবো। তার আগে আমি একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো যে ফেসবুক ব্যানার ডিজাইনের কাজ ওয়েবসাইটে আছে কিনা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্ল্যাটফর্মে আছে কিনা সেটা আমরা আজকে দেখব, ঠিক আছে। এখন আমি আমার স্ক্রিনটা শেয়ার করতেছি, আমরা দেখাচ্ছি যে ফেসবুক ব্যানার ডিজাইনের কাজ আছে কিনা, ঠিক আছে। ফাইবার চলে আসলাম। ফাইবার আসার পর এখানে Facebook cover photo, banner আর cover photo একই, ঠিক আছে। ইউটিউবের জন্য ব্যানার আর ফেসবুকের জন্য cover photo. এখানে আমরা সার্চ অপশনে লিখব ফেসবুক কভার, এই যে কভার ডিজাইন, ঠিক আছে, কভার ডিজাইন, কভার ডিজাইন লিখলে এখানে প্রচুর পরিমাণ কাজ এখানে আছে, ঠিক আছে। এখানে অনেক সেলার আছে এখানে কাজ করতেছে। প্রথমে এখানে 36,000 সেলার অ্যাভেলেবেল আছে। এরা অনেক পরিমাণ এখানে ফেসবুক ব্যানার ডিজাইনে কাজ করতেছে। এই যে ব্যানার ডিজাইন, ব্যানার ডিজাইন, ঠিক আছে, এই যে ব্যানার ডিজাইন করতেছে উনি, এই যে একটা ব্যানার ডিজাইন করতেছে। আচ্ছা, এই একটা গিগ আমরা ওপেন করতেছি। এই গিগটা আমরা ওপেন করে দেখতেছি যে একটা ব্যানার ডিজাইন করে উনি, আচ্ছা এটাকে কেটে দিতে হবে, ঠিক আছে, এটাকে কেটে দিই, ঠিক আছে। এখন একটা ব্যানার ডিজাইন করে উনি কি করতেছে, আমরা এখান থেকে অর্ডার করতে পারি। যদি আমরা কেউ ওনাকে অর্ডার করতে পারি, এখান থেকে এই যে কন্ট্যাক্ট নিয়ে এখানে ক্লিক করলে অর্ডার নিয়ে কনফার্ম করবে, ঠিক আছে। এই জন্য এখানে দেখতেছি যে ফেসবুকের জন্য প্রচুর পরিমাণ ব্যানারের কাজ এখানে আছে, ঠিক আছে। উনি অনেকগুলো কাজ উনি সম্পূর্ণ করছেন, উনি টপ লেভেলের একজন সেলার, উনি এতগুলো কাজ উনি সম্পূর্ণ করছে। আমি আরেকটি গিগ ওপেন করে দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এটাকে কেটে দিতেছি, facebook cover, এই যে কভার, ঠিক আছে, facebook cover, এই কভার এটা দেখতেছি। উনি বেসিকে $15 নেয় একটা ব্যানার ডিজাইন করে, উনি স্ট্যান্ডার্ড নিচ্ছে হলো $25, উনি প্রিমিয়ামে নিচ্ছে হচ্ছে $30, ঠিক আছে। $30 দিয়ে উনি একটা ফেসবুক ব্যানার ডিজাইন করে। উনি এই যে কতগুলো ডিজাইনের কাজ এখানে দিয়ে দিছে, ব্যানার দিয়ে দিছে, এই যে একটা ব্যানার উনি ডিজাইন করতে পারে। এগুলো ক্যানভা দিয়ে করা, এগুলো সব ক্যানভা দিয়ে করা, ঠিক আছে। এই যে একটা, এই উনি ব্যানার ডিজাইন, সুন্দর সুন্দর ব্যানার ডিজাইন করতে পারে। এই জন্য আমাদের দেখিয়েছে যে ফেসবুক থেকে উনি ফেসবুকে যে ব্যানার আছে সে ব্যানার cover photo design করে উনি কি করে, বেসিকে একটা কাজ করে উনি $15 নেয়, স্ট্যান্ডার্ড নেয় হলো $25, আর প্রিমিয়ামের নিচ্ছে হলো $30। এরকম অনেক ক্লায়েন্ট আছে আমাদেরকে facebook cover photo অথবা ব্যানারের ডিজাইনের কাজ আমাদের দিয়ে থাকে। ওখান থেকে আমরা প্রচুর পরিমাণ কাজ পেতে পারি। সেক্ষেত্রে আমরা যদি কোনো ক্লায়েন্টের কাজ নাও করি, অথবা আমরা নিজেদের কোনো ফেসবুক পেজ অথবা প্রোফাইলের জন্য ব্যানার ডিজাইন করতে চাই, সেক্ষেত্রে আমরা কিভাবে করব? এখানে আমরা কোথায় চলে যাব? আমরা ক্যানভাতে চলে কি করতেছি, ক্যানভাতে যাচ্ছি। ক্যানভাতে সুন্দর সুন্দর ক্যানভাস নিয়ে আমরা এখান থেকে ক্যানভা, এই যে ক্যানভা, ক্যানভা চলে আসছে। এই ক্যানভা থেকে আমরা এখান থেকে ডিজাইন করতে পারি, ঠিক আছে। এই যে ডিজাইন আছে, এই যে এখানে সার্চ অপশনে লিখবো Facebook, Facebook Facebook cover, cover, Facebook cover photo, ঠিক আছে। এই যে অনেকগুলো টেমপ্লেট এখান থেকে দিয়ে দেবে, ঠিক আছে। এখানে এই টেমপ্লেট থেকে আমরা এই যে ফেসবুকের যে কভার আছে এখানে সাইজ সহ এখানে আছে। আর যদি আমরা এখান থেকে না করি, আমরা ফটোশপ থেকে করি, তাহলে ফটোশপ থেকে করতে হলে আমাদের আগে থেকে একটা সাইজ নির্ধারণ করে নিতে হবে। এই সাইজটা নিয়ে আমরা ফটোশপ থেকে করতে পারি, ঠিক আছে। এই যে এখান থেকে সাইজ নেব, আমরা গুগল থেকে সাইজ আনবো। Facebook cover photo size, Facebook cover photo size, এখান থেকে সাইজটা আমরা গুগল থেকে জেনে নেব। এখানে সাইজ আছে হলো 820 312, ঠিক আছে, 820 পিক্সেল 312।